অনিয়মিত পিরিয়ড নিয়মিত করার 9টি সহজ উপায়। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রাপ্তবয়স্ক একজন কিশোরী কিংবা তরুণীর নিয়মিত সময় মতো পিরিয়ড বা মাসিক হওয়াটা স্বাভাবিক। তা না হয় মাসিক যদি অনিয়মিত হয়ে পড়ে তখন বুঝতে হবে আপনার শারীরিক কোনো সমস্যা আছে। এক্ষেত্রে কোনো অসুস্থতা শরীরে ভর করছে কিনা বা জীবন চর্চায় কোনো ক্ষতিকর অভ্যাস যুক্ত হয়েছে কিনা তার দিকে নজর দেওয়া উচিত। অতিরিক্ত কাজের চাপ, ওজন হ্রাস, থাইরয়েড সমস্যা, মানসিক চাপ, ওভারির সমস্যা, অতিরিক্ত ব্যায়াম, হরমোনের ভারসাম্যহীনতা ইত্যাদির কারণে সাধারণত মাসিক অনিয়মিত হতে পারে। মাসিক অনিয়মিত হলে বেশি সময় ধরে রক্তপাত হওয়া এবং পরিমাণে বেশি রক্ত যাওয়া, সন্তান ধারণের ক্ষমতা কমে যাওয়ার ঝুঁকি, কিছু ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, মানসিক অশান্তি এবং মেজাজ খিটখিটে হওয়া। তাই মাসিক নিয়মিত হলে নারীরা দুশ্চিন্তা শুরু করে দেন। তাই আজকের ভিডিওতে 9টি সাধারণ এবং সহজ উপায় রয়েছে যা অনিয়মিত পিরিয়ড নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। নাম্বার 1, টক জাতীয় ফল। টক জাতীয় ফল যেমন তেঁতুল, মালটা, জলপাই মাসিক নিয়মিত করতে সাহায্য করে থাকে। চিনি মেশানো পানিতে তেঁতুল 1 ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর এর সঙ্গে লবণ, চিনি ও জিরা গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিনে দুবার পান করুন। এটি আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করে দিবে। নাম্বার 2, আদা। মাসিকের চক্রকে নিয়মিত করতে আদা বেশ কার্যকর। 1 কাপ পানিতে 1 থেকে 2 চা চামচ আদা কুচি দিয়ে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে পানিতে মিশিয়ে নিন। খাবার খাওয়ার পর 3 বেলা এটি পান করুন। নিয়মিত 1 মাস এটি পান করুন। নাম্বার 3, তিল। তিল একটি উপকারী উপাদান। এটি আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করতে সাহায্য করবে। তিলের উপাদান হরমোন উৎপাদন করে থাকে। অল্প পরিমাণে তিল ভেজে গুঁড়ো করে নিন। এর সঙ্গে 1 চা চামচ গুড় মিশিয়ে নিন। এটি রোজ খালি পেটে 1 চা চামচ করে খান, দেখবেন উপকার পাচ্ছেন। Number 4, apple cider vinegar. খাবার খাওয়ার আগে 2 টেবিল চামচ আপেল সাইডার ভিনেগার পানিতে মিশিয়ে পান করুন। এটি রক্তের ইনসুলিন ও ব্লাড সুগার কমিয়ে দিয়ে থাকে, যা মাসিক নিয়মিত করে থাকে। নাম্বার 5, একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। শরীরের ওজন হরমোনের ভারসাম্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখা আপনার মাসিক চক্রকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে।
কম ওজন এবং অতিরিক্ত ওজন উভয়ই আপনার পিরিয়ড ব্যাহত করতে পারে। আপনার ওজন কম হলে সুষম খাদ্যের মাধ্যমে কিছু ওজন বাড়ানো নিয়মিত ডিম্বস্ফোটনকে উদ্দীপিত করতে সাহায্য করতে পারে। বিপরীতভাবে আপনার ওজন বেশি হলে ওজন কমানোর হরমোনের মাত্রা উন্নত করতে এবং নিয়মিত মাসিক চক্রকে উন্নত করতে সাহায্য করতে পারে। নাম্বার 6, স্ট্রেস লেভেল ম্যানেজ করুন। স্ট্রেস আপনার শরীরের হরমোনের ভারসাম্য ব্যাহত করতে পারে এবং আপনার মাসিক চক্রকে প্রভাবিত করতে পারে। স্ট্রেস পরিচালনার কার্যকর উপায় খুঁজে বের করা আপনার পিরিয়ড নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আপনার দৈনন্দিন রুটিনে স্ট্রেস হ্রাস করার কৌশলগুলি অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন, যেমন ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যোগ ব্যায়াম, নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ বা আপনি যে শখগুলি উপভোগ করেন তার দিকে খেয়াল করুন। আপনি যথেষ্ট পরিমাণে ঘুমাচ্ছেন কিনা তা নিশ্চিত করুন। এটি আপনার হরমোন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নাম্বার 7, নিয়মিত ব্যায়াম। আপনার মাসিক চক্র নিয়ন্ত্রণ সহ নিয়মিত ব্যায়ামে জড়িত থাকার জন্য অনেক সুবিধা রয়েছে। শারীরিক ক্রিয়াকলাপ মানসিক চাপ কমাতে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং সামগ্রিক হরমোনের ভারসাম্য উন্নত করতে সহায়তা করে। প্রতি সপ্তাহে কমপক্ষে 150 মিনিটের মাঝারি তীব্রতার বায়বীয় ব্যায়াম বা 75 মিনিটের জোরালো তীব্র ব্যায়ামের দিকে লক্ষ্য রাখুন। দ্রুত হাঁটুন, সাইকেল চালানো বা নাচ বা সাঁতারের মতো কাজগুলো উপভোগ করুন এবং এই কাজগুলি আপনার রুটিনে অন্তর্ভুক্ত করুন। নাম্বার 8, একটি সুষম খাদ্য অনুসরণ করুন। হরমোনের ভারসাম্য সহ সামগ্রিক স্বাস্থ্যের জন্য একটি সুষম খাদ্য খাওয়া অপরিহার্য। নিশ্চিত করুন যে আপনার ডায়েটে ফল, সবজি, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি সহ বিভিন্ন পুষ্টি সমৃদ্ধ খাবার রয়েছে কিনা। হরমোনজনিত স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী খাবার অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ যেমন স্যালমন, ফ্ল্যাক্সিড এবং আখরোটের মধ্যে পাওয়া যায়। প্রক্রিয়াজাত খাবার যেমন চিনিযুক্ত স্ন্যাক্স এবং পানীয়ের অত্যাধিক ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এগুলো হরমোনের ভারসাম্যহীনতায় অবদান রাখতে পারে। নাম্বার 9, আপনার মাসিক চক্র ট্র্যাক এবং নিরীক্ষণ করুন। আপনার মাসিক চক্রের ট্র্যাক রাখা প্যাটার্ন বা অনিয়মিত শনাক্ত করতে সাহায্য করতে পারে, যা আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে শেয়ার করার জন্য দরকারি তথ্য হতে পারে। একটি ক্যালেন্ডার, একটি পিরিয়ড ট্র্যাকিং অ্যাপ বা একটি জার্নাল ব্যবহার করুন আপনার পিরিয়ডের শুরু এবং শেষ তারিখ রেকর্ড করার জন্য। সেই সাথে আপনি যে কোনো সম্পর্কিত লক্ষণ বা পরিবর্তনগুলি লক্ষ্য করুন এবং একটি উপযুক্ত চিকিৎসার পরিকল্পনা তৈরি করতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, 3 মাস টানা পিরিয়ড না হলে, বছরে 9 বারের কম পিরিয়ড হলে বা প্রতিবার পিরিয়ড হওয়ার মাঝে 35 দিনের বেশি বিরতি থাকলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।